সেটা হলো এলাকায় একজন পীর, একজন পীরকে ডেকে নিয়ে আসে আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলাইছে ছবির ব্যাপারে। আমি ছবি ভিডিওর ব্যাপারে আমি কি নতুন কথা বলতেছি না আমার ফুরফুরা মাসলাকের কেউ ছবি ভিডিওর ব্যাপারে বলছে? দাদা হুজুর মুজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি, যিনি সারা ভারত, পাকিস্তান, বাংলাদেশ, সারা পৃথিবীর সমস্ত মানুষের মুজাদ্দেদ, সে মুজাদ্দেদ জামান তার ওসিয়ত নামার দশ নম্বর ওসিয়ত, তার নিজের সিগনেচার সমৃদ্ধ ওসিয়ত আমার কাছে আছে। হুজুরের সিগনেচার আবু বকর সিদ্দিকী, বাংলাতেও সিগনেচার দিয়েছে, উর্দুতেও সিগনেচার দিয়েছে। এই সিগনেচার সমৃদ্ধ আমার কাছে ওসিয়ত নামা রয়েছে। দশ নম্বর ওসিয়তে তিনি লিখেছেন, ছবি, মূর্তি, গান বাজনা হারাম, হারাম কি যে জায়েজ বলবে সে কাফের। এ কথা জোরে বলতে হবে। দাদা হুজুর মিথ্যা ফতোয়া দিছে? দাদা হুজুর চেয়ে বেশি দামি বোধহয় হুজুর এখনকার মুন্সিরা হয়েছে, নফসের গোলাম। আমি আপনাদের অনুরোধ করব, খবরদার, হারাম করতেছেন আপনি হারামি, কিন্তু হারামটাকে তাজা করার জন্য খবরদার আল্লাহর সন্তুষ্টির পথের বিরুদ্ধে যাবেন না, তলা খুলে যাবে। এটা করবেন না। ভুল হচ্ছে, হতেই পারে। আপনার মন চাচ্ছে মহিলাকে দেখাবেন, দেখান নিজের চেহারা, আমি দেখাবো না। আপনার মন চাচ্ছে ছবি ভিডিও করে হারাম কাজ করে ব্যস্ত থাকবে, থাকেন, আমি ছবি ভিডিও হারাম কাজ করব না। আপনারা তো কষ্ট লাগে কেন? ছবি ভিডিও জায়েজ হতো তাহলে আমার দাদা হুজুর এর বিরুদ্ধে ফতোয়া দিত। কুল্লু মুসাউবিন ফিন্নার, বুখারী শরীফের হাদিস, হুজুর বলেছেন ইচ্ছা করে যারা ছবি ভিডিও করবে তারা জাহান্নামে থাকবে ততদিন যতদিন তাদের ওই বানানো ছবি ভিডিওতে সে জীবন দিতে না পারবে। আপনি বলেন তো ছবির জীবন দেওয়া যাবে? যে ব্যক্তি ভিডিও নিয়ে ছবি নিয়ে এত মাস্তানি করে সে আবার করছে ছবি হারাম, খোলো। এই জন্য বলছি আশরাফ সিদ্দিকীর মাসলা মানতে বাধ্য হতে হবে। খালি উপরে মনে সিনে পাপ, মায়ে সিনে সন্তানের কে বাপ। সবাই জানে ছবি হারাম, সাধারণ মানুষ ভুল করতেছে করবে, একদিন তবা করে ফিরে আসবে, ঠিক না ঠিক বলেন? কিন্তু হারামকে হালাল বলবো? হারামকে হালাল বলা যাবে? কিন্তু সরকারি ভাবে যেটা আইন করেছে সেটা মাজুর। আমরা কি বলেন না কি মাজুরি হালতে করছি না। এই যে আলাউদ্দিন জিহাদি, নকশাবন্দি, তারপরে আপনার ইয়া শহীদুল্লাহ বাহাদুর, সুন্নতের এক ঝাঁক বড় বড় ভাইরাল আলেম, তারা বলেছেন ডক্টর আশরাফ সিদ্দিকী ছবি ভিডিও নিয়ে যে ফতোয়া দিছে এটাই ঠিক, হান্ড্রেড পার্সেন্ট ঠিক। কিন্তু আমরা করছি মাজুরি হালতে। কি ওনার কি কোনো ক্ষতি হয়েছে? সত্যকে স্বীকার করতে পারে না। হারামি হারাম কাম করবে, স্বীকারও করে না, আবার হারামের পক্ষে ফায়সালা দেওয়ার চেষ্টা করে কিন্তু দলিল দেওয়া পারে না। কথা বলছেন না কেন? আমি শুধু বলেছিলাম যেই জৈনপুরী হুজুরের নাম ভাঙ্গে, কারামত আলী জৈনপুরী হুজুরের নাম ভাঙ্গে আপনারা ব্যবসা করে খাচ্ছেন, ওই জৈনপুরী কারামত আলীর একটা ভিডিও বের করেন, যদি দেখাতে পারেন আমি আপনাদের গোলামি করবো, একশো কোটি টাকা দেবো। না পারলে আপনারা জৈনপুরী হুজুরকে অপমান করছেন, অস্বীকার করছেন, গোড়া কেটে গেছে আপনাদের, যার গোড়া কেটে যায় তার আগা বাঁচে না।
দাদা হুজুর মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে ফতোয়া দিতে তুমি কি কি মনে করো? তুমি মুজাদ্দিদ জামানের বিরুদ্ধে যাচ্ছ, নফসের গোলাম? সাবধান হয়ে যাও। ডক্টর আশরাফ সিদ্দিকীর ব্যাপারে কথা বলতে গেলে তোমাদেরকে একশো কোটি টাকার চ্যালেঞ্জ নিতে হবে। দাঁড়াও, আমি রেডি আছি। বেটার একশো জন দুশো জন মুরিদ নাই, ছবি ভিডিও নিয়ে মাস্তানি করে। হ্যাঁ, কত বড় বেয়াদব। পাবনা তো তুমি বসে আছো। যে ব্যক্তি হারামকে হালাল কয় তার আবার ইমান থাকে কেমনে? আর যার ইমান যায় তার বউ তালাক হবে না কার তালাক হবে? হিংসা, অহংকার, লেও মিথ্যাচার শয়তানের বদগুণ। সত্য বলা উত্তম জিহাদ, সত্যের বিরুদ্ধে যাওয়া শয়তানের জিহাদ। এই জন্য সাবধান হয়ে যাবেন, এই সমস্ত বেঈমানগুলোর থেকে সাবধান। আর এই বেঈমানরা যে পারে আমার সাথে বসুক, ওদেরকে আমি তওবা করাবো ইনশাআল্লাহ। এনায়েত আব্বাসীকে আমি তিন চারবার চ্যালেঞ্জ করেছি। সে কয় যে আমার আমার ছাত্রই পারবে। আরে আমার ওয়াসিফ সাকলাইন দিলে তো তুমি পারে যাবা। তোমার ছাত্র দরকার যে তুমি তো পালাচ্ছ, তুমি বলে এত চ্যালেঞ্জ করা পারো, তা আশরাফ সিদ্দিকীর একশো কোটি চ্যালেঞ্জ নিয়ে একশো কোটি কামাই করে দাও না কে বেটা, পালাচ্ছ কেন? চাপাবাজি করে ইসলাম হয় না, দলিলের মধ্য দিয়ে ইসলাম। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী হলে দলিল পেশ করো। এই জন্য বাংলার ওয়াহাবি, খারেজি, তবলিগি, চরমোনাই, জামাতি, লামাজাবি কেউ তোমাদের গোনে না, চার পয়সার মূল্য দেয় না। আশরাফ সিদ্দিকীকে জমের মতো ভয় পায়, কারণ তোমরা জানো, ওয়াহাবি খারেজিও জানে আমরাও ছবি করি, ও বেঈমানও ছবি করে, বড় ওই ছবি জায়েজ কয়, ওয়াহাবিরাই জায়েজ কয় না। খারেজিদের কেতাব খুলে দেখেন, মুফতি ফয়জুল্লাহর কেতাব ফয়জুল কালাম, এই ফয়জুল কালামের ডাইরেক্ট চারশো চল্লিশ পেজ লিখে রাখছে, ছবি ভিডিও কোরআন সুন্নাহ ভাষা হারাম, এটাকে যে জায়েজ বলে সে কাফের হবে। খারেজিরাও কোনোদিন ছবি ভিডিও জায়েজ কয় না। আর এই সেমি ওয়াহাবি, এবং এটা বাপের নাম ভাঙে খায়, পীর একদিকে পীর দাবি করে আর একদিকে ওয়াহাবির পক্ষে কয়, এই বেঈমান ছবি ভিডিও জায়েজ করবে চায়। খারেজি ওয়াহাবি আমাদের কেন ভয় পায়? প্রথম তো ছবির ধরা খাবে, কারণ যখনই ছবি ধরবো তুমি ছবিটা করছো কার জন্য? আল্লাহ দেখানোর জন্য, মানুষের দেখানোর জন্য? তো মানুষ দেখানো আমলই তো সেরেক, তুমি তো মুশরিক। দ্বিতীয় নম্বর, তুমি ছবি দিবা, ভিডিও দিবা, এই ভিডিওটা দেশ বিদেশের হাজার হাজার লাখ লাখ মহিলা দেখতেছে। মহিলা তোমাকে যদি দেখা জায়েজ হতো তাহলে কোরআনের আইন তো থাকতো না। তুমি কোরআন কোরআন আইন বিরোধী, তুমি দাউস। তৃতীয় নম্বর, প্রথম মুশরিক হলো, দাউস হলো। হুজুর বলেছেন জাহান্নামী আমল, জাহান্নামী আমল বুখারী হাদিসে প্রমাণিত, যেটা জাহান্নামী আমল হয় সেটা হালাল হয় না, সেটা হারাম। আর হারামকে জায়েজ বলে সে কাফের, আর হারামকে হারাম মনে করে করলে সে ফাসেক, আর ফাসেককে অনুসরণ করা কোরআন সুন্নাহর ভাষায় হারাম, তার ওয়াজ শোনা হারাম। এবং এটা ডাইরেক্টলি আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে বাংলার জমিনে কোনো সুন্নি মুসলমান ছবি ভিডিও করেনি, পঞ্চাশ বছর আগে বাংলাদেশে কোনো ওয়াহাবি খারেজি ছবি ভিডিও করেনি, হারাম বলেছে। কথা বলছেন না কেন?
সুতরাং এটা বেদাত, এটা কোনো ব্যক্তি কয় না, বেদাত পরিষ্কার। তাহলে একটা ছবি ভিডিও দিয়ে আমি একটা লোককে বেদাতি বলতে পারবো, মুশরিক বানাতে পারবো, দাউস বানাতে পারবো, জায়েজ বললে কাফের বলতে পারবো, নাজায়েজ বললে ফাসেক বলতে পারবো। তোর তো তলা খুলে দিব আমি, তুই আগাবি কেমনে? মাস্তানি করার জায়গা নেই না। তারপরও বাপদাদার নাম ভাঙে খাচ্ছ, তোমার বাপদাদা জীবনে ছবি ভিডিও জায়েজ করে নাই, তুমি জায়েজ করছো। তাহলে তোমার তলায় যদি ভুল করে তুমি আগা কি করলে? গোড়ায় কাটে দিছো। এই জন্য মাস্তানি করবে না। ডক্টর আশরাফ সিদ্দিকীর ফতোয়া ধরবার গেলে দাদা হুজুরের বিরুদ্ধে ফতোয়া দিতে হবে, কারণ মোজাদ্দেদ জামানের মাসলা কি আমার মাসলাক। আলহামদুলিল্লাহ বলুন, আমার নিজস্ব কোনো গতি নেই। আর যদি বলো মোজাদ্দেদ জামানের চাইতে আমি বড় হয়েছি, আয় না দেখি, মোজাদ্দেদ জামানের জুতা ধোয়ার ক্ষমতা তোর নাই, মুজাদ্দেদের জামানের পেশাবের পানি দেওয়ার মতো যোগ্যতা তোদের মতো পীরের নাই। তোরা তো হারামি, হারামখোর। মহিলার সাথে দেখা করো, সাক্ষাৎ করো, ল্যাটপ্যাট করো, আবার নফসের গোলামি করো, আবার আশরাফ সিদ্দিকীর বিরুদ্ধে ফতোয়া দাও। হকের বিরুদ্ধে যে ফতোয়া দেয় ওটা তো জানেন, ও কি করে পীর হবে? দাদা হুজুর মোজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশির মতো সাঁইত্রিশ নম্বর সতে লিখেছেন যে কোন হক্কানি ওলির কাছে বায়াত হতে হবে আল্লাহকে মানার জন্য। কোন ওলি যদি ইন্তেকাল করে পীরের বেটায় পীর হবে এমন কোনো কথা নেই। ডাক্তারের বেটা যে ডাক্তার না হয় সে যেমন মানুষের হত্যা করে ফেলবে ডাক্তারি না করে ওষুধ দিয়ে, ঠিক পীরের বেটা যে পীর না হয় শুধুমাত্র পীরের নাম ভাঙে খালি মাল কামাই করে খাবে, এরকম যদি হয় তাহলে সে মানুষের পীরের নাম করে মৌলবীর নাম করে মানুষের ইমান নষ্ট করে দিবে। এই জন্য তিনি বলতেছেন পীরের বেটা পীর হবে এমন কোনো কথা নেই। যদি হয় হক্কানি ওলি মানা যাবে, না হলে তাকে বাদ দিতে হবে, আরেকজন হক্কানি ওলি বাছাই করতে হবে। ওলি কারো শরীরে লাগা থাকে না। ওলি যে হয় বেলায়েত, নবুয়ত, রিসালাত এগুলো আল্লাহ প্রদত্ত নিয়ামত। যাকে আল্লাহ বেলায়েত দেয় তার বিরুদ্ধাচরণ করে পারা যায় না, আর যাকে দেয় না সে জোর করে পায় না। দাদা হুজুর জামান রহমতুল্লাহ বলে একজন হক্কানি ওলির কাছে বায়াত হতে হবে, আর হক্কানি ওলি যদি ইন্তেকাল করে আরেকজন ওলির কাছে বায়াত হতে হবে। আর কোন হক্কানি ওলি নাম করে ধরেছ, কেউ দেখতে পাচ্ছ তিনি বেসরা, তিনি এখন হকের বিরুদ্ধে বাতিল কথা বলছে, হারামের বিরুদ্ধে বলছে, হারামের বিরুদ্ধে না বলে হারামের মধ্যে থেকে হালালের পক্ষে হালালের বিরুদ্ধে বলতেছে, হকের বিরুদ্ধে বলতে গিয়ে বাতিলের সাথে একমত হচ্ছে, বোঝা যাবে লাইন কেটে গেছে। লাইন কেটে গেলে যেমন বাল্ব জ্বলে না, ও নিজেই জ্বলবে না, আলো দিবে কেমনে? ও জ্বলবে না, হেদায়েতের আলো জ্বলাতে পারবে না। এই জন্য ওকে বাদ দিতে হবে। ইসলামী শরীয়তের ভাষা হলো কোন স্ত্রীর সাথে স্বামীর বনিবনা না হয়, স্বামীর সাথে স্ত্রীর বনিবনা না হয়, যদি শরীয়ত সম্মত ভাব থাকে তাকে যেমন তালাক দেওয়া জায়েজ, পীর ধরেও পীরের ভণ্ডামিকে উতরে দেওয়ার জন্য তাকেও তিন তালাক দিতে হবে এবং আরেকজন হক্কানি ওলি বাছাই করে তার কাছে বায়াত হতে হবে। এটা মধ্যে জামানের ফতোয়া। সুবহানাল্লাহ বলবেন না জোরে? বানানো গল্প করি বেটা। কুল হাতু বুরহানাকুম।
ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী হলে দলিল পেশ করো, চাপাবাজির মূল্য নাই। পাবনা পাড়াচ্ছ আমাকে, তুমি খালি দাঁড়িয়ে দেখো, তোমার জুতার অভাব হবে না। এমন জুতা পরবে মাথা, এখানেই পাবনা হয়ে যাবে, এখানেই পাবনার যাওয়া লাগবে না, এটাই পাবনা গারদ হয়ে যাবে। ও বাবা রে, মারি গেলাম রে, মরে গেলাম রে, আমার বাপ তো করেনি রে, আমি তো গোড়া কাটা হয়ে গেলাম রে, আমি তো উপর থেকে পড়ে যাচ্ছি রে, নবীর বিরুদ্ধে গেছি রে, আমি তো বেঈমান হয়ে গেছি রে। তুমি নিজে এখানে পাগলা গারদ বানাবা। আমাকে চেনো না, ডক্টর আশরাফ সিদ্দিকী চেনো নি? এই অহংকারী বেঈমান কয় কি, ওনাকে দশ পার্সেন্ট লোক চিনে না। বেড়া তুমি ভিডিও করো দেখে মনে করো তোমাকে চিনে সবাই। আমার দশ পার্সেন্ট লোক ভিডিও, ছবি ভিডিও করে না, দশ পার্সেন্ট লোকও ছবি ভিডিও করে না, একশো পার্সেন্টের নব্বই পার্সেন্ট লোক ছবি ভিডিও করে না, মাত্র দশ পার্সেন্ট লোক ছবি ভিডিওতে থাকে, ফেসবুক ভিডিও থাকে। এই ভাইরাল, এটা দিয়ে আমি যত ভাইরাল, আমার একশো পার্সেন্ট লোক যদি ছবি ভিডিও করতো আর ছবি ইয়াতে ফেসবুকে আইডিয়া থাকতো, তোর মতো দেড় ব্যাটারি মুন্সির কাম বাজেনি। সারা দেশ বিদেশে যার লাখ লাখ কোটি কোটি ভক্ত, তার বলে দশ পার্সেন্ট ভক্ত নাই। শালা বেটা হারামি কয় কি? হারাম কাজ করে যদি তোমার ভক্ত হয়, ইবলিস শয়তান তো ভাইরাল। সারা পৃথিবীর পাঁচশো কোটি মানুষ, সাতশো কোটি মানুষের পাঁচশো কোটি মানুষকে কাফের বানায় রাখছে ইবলিস, তারপর দুইশো কোটি মুসলমান, তার মধ্যে বাহাত্তর ফেরকা বানায় রাখছে ইবলিস। তাহলে ইবলিসই তো বেশি ভাইরাল, ওর পরিচয় তো বেশি। হারামের দিকে যদি কারো পরিচয় বাড়ে এটা ইবলিস, আর হালাল করে যার পরিচয় বাড়বে এটা আখেরি নবীর গোলামি সুন্নত। আমাকে খেপায়ও না, আমি প্রতিটা নবী অলিকে জানতে ভালোবাসি। আমি এমন কি বলি, যারা ভণ্ডামি করছে পীর মুরিদের নাম করে তাদেরকে আমি ভালোবাসি। কেন? কারণ ভণ্ডামি যারা করছে হয়তো নামাজ পড়ে না, হয়তো মহিলার সাথে বদ্দা হচ্ছে বা ছবি ভিডিও করছে, ইমান যায়নি, কিন্তু আমলে ত্রুটি আছে। কিন্তু যারা বাতিল বাহাত্তর, এদের ইমানই নাই, আমল দিয়ে কি করবে? এই জন্য আমি ভণ্ড পীরের বিরুদ্ধে পর্যন্ত ফতোয়া দিই না। আর সেখানে বেঈমানরা হারামি মুন্সি কয় কি, আশরাফ সিদ্দিকী পাগলা গারদে পান লাগবে। আরে আশরাফ সিদ্দিকীর কাছে যদি বসিস তাহলে মানুষের জুতা খায় তুই এখানে পাগলা গারদ বানাবি, এখানেই কান্নাকাটি শুরু হয়ে যাবে, স্যার বাঁচান, স্যার বাঁচান, স্যার মরে গেলাম স্যার। এই সমস্ত বেঈমানি কথা কেন তুমি পারছো না? বলো যে আমি নফসের গোলাম। কেন তুমি এগুলি মিথ্যা কথা মানুষকে ছড়াও? পারলে চ্যালেঞ্জ করো, একশো কোটি তো চ্যালেঞ্জ দেওয়া আছে, পীরের মতো দাঁড়াও। জানোই তো তুমি যে মনে চিনে পাপ, মায়ে চিনে সন্তানের বাপ, তুমি জানোই তুমি কি পাপ করতেছো, কিন্তু মানুষকে বুঝতে দিচ্ছ না। কথা ঠিক না বা ঠিক বলেন? এটা ওয়াহাবি খারিজি বাতিল ফেরকা খুশি হচ্ছে, শয়তানকে খুশি করে কখনো আল্লাহ বলা হওয়া যায়? পীরে পীরে পীরা পিড়ি, কত মানুষ বাতিল ফেরকা এক জায়গা জোহে রসুনের পাশার মতো এক জায়গায় হয়ে আমাদের হকের বিরুদ্ধে আচরণ করতেছে, পীর মুরিদের বিরুদ্ধে আচরণ করতেছে। আর সেখানে দেড় ব্যাটারি পীর এক ছবি ভিডিও জাজ করে যায় হকের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। জালেম কোথাকার! আল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ পাক বলে আমি জালেম দেখে কোনো হেদায়েতই দেই না, সে পীর হবে কোত্থেকে?
আসেন আমরা খালিস একটু তওবা করি। একটা কাসিদা পড়তে চেয়েছিলাম, পড়বো, সময় নাই। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। বলবেন একটু আব্বা যুবক, বলেন না, খুশি হবে আল্লাহ। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, নবীজির পাগল যারা, কোরআন সুন্নাহর পাগল তারা, নবীজির পাগল যারা, হক আলিম ওলি আউলিয়ার পাগল তারা, নবীজির পাগল যারা, নামাজ রোজা হজ যাকাতের পাগল তারা, নবীজির পাগল যারা, আহলে সুন্নাতুল জামাতের পাগল তারা, নবীজির পাগল যারা, ঈমান আমলের পাগল তারা, নবীজির পাগল যারা, আল্লাহর পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আমি আল্লাহর
কষ্ট হচ্ছে আপনাদের? মদিনার দোলবালি মোর, রওজা পাকের দোলবালি মোর, নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আমি নবীজির পাগল,
আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। কষ্ট হচ্ছে? একটু পড়েন, খুশি হবে আল্লাহ। শেষ সময় তাহাজ্জুদ মুহূর্ত, আমরা এখন দোয়া করব। সবাই বলেন, আমার মনে নবী নবী,
দুই চোখে মদিনার
সবাই আব্বা যুবক পড়েন, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর জন্য দিতে রাজি, নবীর জন্য দিতে রাজি, নবীর জন্য দিতে রাজি, ইমানের জন্য দিতে রাজি, জীবনের সকল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল,
আমি নবীজির পাগল।
আমার সকল রোগের ঔষধ নবীর প্রতি কিয়াম দরুদ, আমার সকল রোগের ঔষধ নবীর প্রতি সালাম দরুদ, আমার সকল রোগের ঔষধ আমার সকল রোগের ঔষধ নবীর প্রতি সালাম দরুদ, আমার সকল রোগের ঔষধ নবীর প্রতি কিয়াম দরুদ। ভক্তি ভরে পড়লে দরুদ, ভক্তি ভরে পড়লে দরুদ, ভক্তি ভরে পড়লে দরুদ, হই সুস্থ সবল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল,
আমি আল্লাহর পাগল।
কষ্ট হয় আপনাদের? কষ্ট হলে বলবো না, আর শেষ করে দেই। আর একটা কলি আছে, বলবো? বলবো? বলেন, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল,
আমি নবীজির পাগল।
আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবী প্রেমে দিতে রাজি, নবী প্রেমে দিতে রাজি, নবী প্রেমে দিতে রাজি, ইমানের জন্য দিতে রাজি জীবনের সকল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল,
আমি মদিনার পাগল,
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আমি আল্লাহর পাগল।
কষ্ট হয়? শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি বাতিলের ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি ক্ষুধার ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি অপমানের ব্যথা। ঠিক না বা ঠিক? শুনিলে মদিনার কথা, শুনিলে নবীজির কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ভেসে উঠে, বুকের ভেতর ভেসে উঠে মন আনন্দের ঢল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি ইমানের পাগল, আমি আমলের পাগল, আমি আল্লাহর পাগল। মদিনার দুলবালি মোর, রওজা পাকের দুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আলহামদুলিল্লাহ। সবাই একটু দাঁড়িয়ে যান, আমরা নবীকে একটু শেষ সময় সালাম দিয়ে নেই। ইয়া নবী
সালাম আলাইকা।
ইয়া হাবিব
হাবিব সালাম আলাইকা।
সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া হাবিব ইয়া সাইয়্যিদি। আমরা তো সবাই বড় বড় গুনাহগার, সে কারণে নসিবে হয় না অনেকের আপনার মোবারক দিদার। সহিহ তিরমিজি দ্বিতীয় খণ্ড দুইশো পঁচিশ পৃষ্ঠা ও বুখারী মুসলিমের হাদিস প্রমাণ করে ইমানের হালতে আপনারে যিনি দেখিলেন একবার জাহান্নামের আগুন হারাম হইল তাহার। এমনই যদি হয় আমাদের জীবনে দিবেন গো নবীজি বারবার স্বপ্নে এবং রুহানিয়াতের হালে আপনারই সেই মুবারক জান্নাতি দিদার। ইয়া নবী
সালাম
ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবী না হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি আল্লাহর দয়ায় উম্মত আপনার। ওগো দয়ার নবীজি, ওলি আউলিয়াদের প্রতি দুশ্মনী আকীদা, নবী রাসূল আলাইহিস সালাম ওনাদের প্রতি দুশ্মনী ও বেয়াদবি আকীদা, আহলে বাইত হুসাইন বাহিনীর প্রতি দুশ্মনী ও বেয়াদবি আকীদা, ইয়াজিদের পক্ষের আকীদা সম্পূর্ণ বাতিল বাহাত্তর ফিরকা না হয়ে সূরা নিসা উনষাট নম্বর আয়াতের ভিত্তি, সূরা তাওবা একশো উনিশ নম্বর আয়াত, সূরা লোকমান পনেরো নম্বর আয়াত, সূরাতুল মায়েদা পঁয়ত্রিশ নম্বর আয়াত, সূরাতুল কাহাফ শত আঠাশ নম্বর আয়াত শরীফ ও সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড আরবি ভলিউম ছাব্বিশ পারা নয়শো তেষট্টি পৃষ্ঠার প্রথম হাদিসে কুদসি সহ অসংখ্য দলিল প্রমাণের ভিত্তিতে আল্লাহর দয়ায় আপনার ওসিলায় হতে পেরেছি খাদিম মুরিদ অনুসারী। কোরআন সুন্নাহর ভাষায় হক্কানি ওলি আউলিয়া ওলি মুর্শিদ ওনাদের তার তরে শুকর হাজার কোটি বার ইয়া নবী, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। يا ربي صل وسلم دائما ابدا ابدا على نبيك خير خلق كلهم। বেজায় রব মেরে দরুদ और সালাম বরগুজিদা নবী পর আপনি মুদাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আত্তির আল্লাহুম্মা ক্বাবলাহুল কারীম বিআরফিন শাদীম মিন সালাতিন ওয়া তাসলিম। সাল্লিমু ইয়া কওম বাল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জাআ ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সালাম হাজি সাহেবের মা এর আগে যেতে বাদশাহ সালাম হাজি সাহেবের মা
জি আব্বা জি, সালাম হাজি সাহেব আম্মা, আহা উনি আছেন, মৃত্যু, আল্লাহ ওনাকে জান্নাতি করুক। আব্দুল সালাম হাজি সাহেব আম্মা, বাবা দোয়া হবে আব্বা, যুবক বসেন আব্বা বসেন, আল্লাহ খুশি হবে বাবা, বসেন বসেন, আমরা সবাই দোয়া পড়বে চলে যাবো। সভাপতি সাহেব দোয়া করবে, সভাপতি কই দোয়া করে দেন আব্বা।
ঢাকা আইসিইউতে আছে।
হ্যাঁ, আরিফুলের দরবার হুজুর কিবলা ডাক্তার আব্দুল মান্নান হুজুর আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, ঠিক না বা ঠিক বলেন? আল্লাহ তাকে সুস্থতা দান করুন, তিনি ঢাকা আইসিইউতে আছেন, আল্লাহ পাক তাকে পূর্ণ সুস্থতা দেন এবং শরীয়ত তরিকতে ফুরফুরা মাসলাকের খেদমতে আল্লাহ পাক তাকে আরো বেশি করে আঞ্জাম দেওয়ার তৌফিক দেন, আমিন। বাবারা, আমরা সকল অলিয়া উলিয়াকে মাথার তাজ হিসেবে শ্রদ্ধা করি বাবা, আমরা কারো বিরোধী নই সত্যিকার অর্থে, কিন্তু সত্যের বিরুদ্ধে যখন কেউ বলবে তখন তো আমাদেরকে চুপ থাকলে চলবে না, তাই না? চলবে? চলবে না। এখন আপনারা এখানে বসছেন বাবা, এখানে নতুন করে মাদ্রাসা, মাদ্রাসা যে কত খরচ হয় তা তো আপনারা জানেন। এখানে সিমেন্টের প্রয়োজন আছে না? কাজ হচ্ছে কি? কাজ হচ্ছে। মাত্র গোটা কয়েক সিমেন্ট দেওয়া যায় না আব্বা? যদি মন চায় আপনাদের দশটা বস্তা সিমেন্ট দেখিয়ে একটু যদি দেন, একটা একটা করে দিলে বেশি দাম তো নয়, এক ব্যাগ সিমেন্টের দাম মাত্র পাঁচশো টাকা না সাড়ে পাঁচশো টাকা দাম, পারা যাবে আব্বা? এরকম কেউ আছেন? আপনারা তো দানবীর মানুষ, আমি জানি চরের মানুষ এখন ধান তুলছেন, আল্লাহ পাক আপনাদেরকে যথেষ্ট মর্যাদা দিয়েছেন। আমরা দানগুলি কোথায় করি? যারা নবীর দুশ্মনী করে মানুষকে বেঈমান বানাচ্ছে তাদেরকে ঠিকই দান করি, তাই না বাবা? কিন্তু এটা হক পথে, আল্লাহর সন্তুষ্টির পথে, নবীজির মিলাদের পক্ষে, কিয়ামের পক্ষে, হাত্তির মুনাজাতের পক্ষে, ওলিয়া উলিয়ার পক্ষে, হক্কানি ওলিয়া উলিয়া তৈরি হবে, তালেবে এলিম তৈরি হবে। এখান যদি আপনি দেন বাবা, এটা আপনার জন্য কিন্তু নাজাতের ওসিলা হয়ে থাকবে। আছেন কি এরকম দশটা ব্যাগ সিমেন্ট এক একজন করে একটা করে দিয়ে দশজন আছেন?
রানা রানা পাঁচ ব্যাগ।
কোন রানা?
ওই যে ওই যে
কই আমার আব্বা রানা? বা দেখছেন, দেখছেন বীর বা দানবীর রানা বাবা আমার। আল্লাহ আপনি দয়া করে আমার বাবাকে তার পরিবার সহ সপরিবারে আপনি দয়া করে জান্নাতি মানুষকে কবুল করে নিন, আমিন।
আবুল
রানা বাবা আমার পাঁচ বস্তা সিমেন্ট, আলহামদুলিল্লাহ বলবেন না বাবা, পাঁচ ব্যাগ সিমেন্ট। তাহলে আর কেউ আছে আব্বা?
আবুল কালাম এক হাজার টাকা দিছে তখন।
আবুল কালাম বাবা এক হাজার টাকা দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আপনি? সুবহানাল্লাহ। নাম কি আব্বা? আব্দুল লতিফ সাহেব। আমার বাবা বাসা ও কোয়াখাস, আমারই রুহানি সন্তান না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের ফুরফুরা মাসলাক সব আমার, আমার যত মুরিদ সব ফুরফুরার দাদা হুজুরের অনুসারী, কি ঠিক না বা ঠিক? আমাদের মাসলাকটা হচ্ছে তাকে অনুসরণ করা, আর তিনি হলেন উলিল আমর। তিনি কি বাবা আমার? উলিল আমর। আমরা হলাম গোলাম। আমরা তার ওই উলিল আমরের কন্ডিশনটা আমরা দুনিয়াবাসীকে জানাই দিচ্ছি, এইটুকু। তো আমার বাবা সেই কোথা খাস কি কয়া খাস থেকে এসে আমার আব্বা, আমার রুহানি সন্তান, পাঁচ বস্তা সিমেন্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ পড়বেন না? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। আল্লাহ এই দশ বস্তা সিমেন্ট আমার দুই বাবা দিয়েছে, সপরিবারে তাদের জান্নাতে কবুল করেন, আপন জনের কবর বাড়ি সকল কবর জান্নাত বানিয়ে দেন। সন্তান যারা লেখাপড়া করছে আল্লাহ পাক লেখাপড়া মর্যাদা দিয়ে দেশ যুগ শ্রেষ্ঠ আলেম এবং উলিয়া মাকাম দান করেন, এবং বাড়িতে যাদের শান্তি নাই শান্তিতে ভরে দেন, ব্যবসা বাণিজ্যে বরকত দেন, চাকরি বাকরিতে বরকত দেন। আল্লাহ রিজকুন কারিম সম্মানিত রিজিকের ব্যবস্থা করেন। আব্দুল আহাদ, জি বাবা কি দিবে? আলহামদুলিল্লাহ, আব্দুল আহাদ বাবা আমার, কেউ কেউ আমার আব্বা হাত তোলেন তো দেখি।
মতিন দুই বস্তা,
আমার বাবা আব্দুল আহাদ এক বস্তা সিমেন্ট দিয়েছে, কবুল করুন। মাশাআল্লাহ। বাবা কি লিখবো না আব্দুল মতিন না কি নাম লিখবো?
মতিন আগে দিছে দুই বস্তা,
মতিন বাবা আগে দিয়েছে দুই বস্তা, আবার দিল এক বস্তা, দেখছেন? আচ্ছা আপনি কি নাম লিখবো আব্বা? নজরুল ইসলাম। মাশাআল্লাহ, আমার বাবা আমার আল্লাহ আমার প্রিয় সন্তান, রুহানি সন্তান, ফুরফুরা মাসলাকের বীর মুজাহিদ নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম বুলবুল, বাংলার বুলবুলের নামে নাম। আল্লাহ পাক এক বস্তা দিয়েছে, আল্লাহ কবুল করেন। আল্লাহ তার আপনজনদের কবর জান্নাত বানিয়ে দেন। আল্লাহ আমি বারভাব মারহাবা দিব না, আল্লাহ আপনি মারহাবা দিয়ে দিন, আপনি জান্নাতের ধন্যবাদ দিয়ে দিন।
এক বস্তা।
কি বাবা? চাতরা থেকে আনোয়ার হোসেন বাবা, এটাও তো আমারই রুহানি সন্তান দেখতেছি, মাশাআল্লাহ। চাতরা থেকে আনোয়ার হোসেন আমার বাবা রুহানি সন্তান, মুস আমার দাদা হুজুর মাসলাকের মুজাহিদ।
আমার ছেলে সরসিনা মাদ্রাসা লেখাপড়া করছে, আমি পাঁচ বছর সিমেন্ট
সুবহানাল্লাহ, দেখছেন কি নাম আব্বা?
আমার নাম রিপন,
রিপন বাবা। কোথায় বাসা?
বিনগ্রাম।
বিনগ্রাম থেকে রিপন বাবা আমার। কোন হুজুরের মুরিদ আপনি?
আমি ফুরফুরিয়ার।
ফুরফুরা, আলহামদুলিল্লাহ। আমার ফুরফুরা মাসলাকের বাহাদুর আমার বাবা একশো টাকা নগদে দিছে আর পাঁচ বছর সিমেন্ট দিবে। বিনগ্রাম ওনার ছেলে এখানে পড়ে সরসিনা, আলহামদুলিল্লাহ।
পড়াশোনা করো না? সরসিনা।
তা আমাদের একে সরসিনা তো আমার ফুরফুরা মাসলাক, অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন আমার বাবার দান। পাঁচ গ্রাম লেখে নেন, বিনগ্রাম,
বিনগ্রাম কাটমাপাড়া।
হ্যাঁ লেখে নেন বাবা। পারলেন মোবাইল নাম্বারটা দিয়ে যান বাবা, যারা দিচ্ছেন মোবাইল নাম্বার দিলে ওনারা যোগাযোগ করে নিতে পারবে। আব্বা স্বামী।